আসসালামু আলাইকুম, Monahara Drawing চ্যানেলে তোমাদের স্বাগতম। আজ আমরা আঁকতে চলেছি কিছু ফুল। তো ফুল আঁকার জন্য প্রথমত আমি ফুলের পাতাগুলো অঙ্কন করে নেব। এই যে দেখো, মোটা তুলির মাধ্যমে আমরা একটু রং নিয়ে নিয়েছি, সবুজ রং। তুলির মাধ্যমেই আমি এই পাতাগুলো অঙ্কন করছি খুব সহজে। দেখো, একটু চাপ দিয়ে ধরে এরপর ছেড়ে দিচ্ছি, খুব সহজেই পাতাগুলো অঙ্কন হয়ে যাচ্ছে। তো এখানে আমি হালকা সবুজ রং নিয়েছি, তোমরা চাইলে গাঢ় সবুজ রঙও নিতে পারো। এই যে উপর থেকে কখনো নিচ থেকে এভাবে আমি পাতাগুলো আঁকার চেষ্টা করছি। তোমরাও কিন্তু এটি খুব সহজে অঙ্কন করতে পারো। তো এখানে আমি বেশি করে মানে ভরাট করে করে পাতাগুলো অঙ্কন করে নিচ্ছি। এই যে আমার পাতাগুলো অঙ্কন করা হয়ে গেছে। এখন এর উপর থেকে আমি কিছু হলুদ রঙের ফুল অঙ্কন করব। তোমাদের কাছে কার কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না কিন্তু। এবং আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এসো। পাশে থাকা বেল আইকন বাটনটি অন করতে ভুলো না যেন, যাতে আমার ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমরা তার নোটিফিকেশন পেয়ে যাও। চিত্র অঙ্কনটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই তোমার বন্ধুদের এটি শেয়ার করতেও ভুলো না কিন্তু। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু খুব সুন্দর করে হলুদ রঙের ফুল অঙ্কন করে নিলাম। দেখো, আমি কিন্তু হালকা প্রেস করে ফুলের পাপড়িগুলো অঙ্কন করে নিয়েছি। তোমরা কিন্তু এভাবে চাইলে খুব সহজে ফুলগুলো অঙ্কন করতে পারো। তো এদিকে দেখো, আমি উপর থেকে নিচ পর্যন্ত একটু একটু জায়গায়, ফাঁকা ফাঁকা জায়গায় আমি ফুলগুলো অঙ্কন করে নিয়েছি। এবার ফুলের ভিতরের অংশে আমি হালকা খয়েরি রং নিয়ে নিয়েছি, একটু ড্যাব ড্যাব করে রঙগুলো করে নিচ্ছি। এভাবেই তোমরা খুব সহজে ফুলগুলো অঙ্কন করতে পারো এবং দেখতেও কিন্তু এটি খুব সুন্দর হয়। এগুলো ঘর সাজাতেও তোমাদের সাহায্য করবে। আল্লাহ হাফিজ।